জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তৈরি করলেন। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ আপনি কিতে খুশি হন? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আমি সবচেয়ে বেশি খুশি হই আমার বান্দা যখন আমাকে সেজদা করে। তারপর জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে সেজদা করলেন তিরিশ বছর ধরে। জিব্রাইল আলাইহিস সালাম খেয়াল করলেন, আমার থেকে এত বড় দামি, এত বড় লম্বা সিজদা দুনিয়া তার কেউ করতে পারবে না, আল্লাহ তাআলা নিশ্চয়ই আমার প্রতি খুশি হবেন। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার দিকে মুতাজ্জির হয়ে রইলেন, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো খুশির বাণী জানানো হলো না। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ আমি যে এত লম্বা সিজদা করলাম, আপনি কি আমার সিজদার প্রতি কোনো খুশি হন নাই? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, জিব্রাইল তোমার জবাবের উত্তর আমি দেব, তুমি তার আগে আরশের আজিমের দিকে তাকাও। জিব্রাইল আলাইহিস সালাম তাকিয়ে দেখলেন আল্লাহ রব্বুল আলামিন আরশের আল্লাহর কুদরতির নূর দ্বারা লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিব্রাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আমার সিজদার সঙ্গে এই কালিমার কি মিল? আল্লাহ তাআলা বললেন, ও জিব্রাইল শোনো, আমি আল্লাহ এই দুনিয়া তৈরি করব এই দুনিয়ার মানব জাতি ও জিন জাতির হেদায়েতের জন্য। লক্ষ দিক নবী রাসূলগণকে পাঠাবো, সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী মুহাম্মদকে পাঠাবো। এই নবীর উম্মতের উপর আমি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করব, আর প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সতেরোটা করে রাকাত আমার জন্য ফরজ করব। প্রত্যেক রাকাতের মধ্যে দুইটি করে সেজদা হবে, আর প্রত্যেকটা সিজদার মধ্যে ওই নবীর উম্মত তিনবার করে সুবহানা রব্বিয়াল আলা পাঠ করবে। জিব্রাইল তুমি জেনে রাখো, আমার ওই মাহবুব নবীর উম্মত যখন সেজদায় গিয়ে সুবহানা রব্বিয়াল আলা বলবে, আমাকে ডাক দিবে, জিব্রাইল তুমি তিরিশ হাজার বছর সেজদা করে করে যে নেকি পেয়েছো, আমি আল্লাহ বান্দার আমলনামায় এর চেয়ে চল্লিশ হাজার গুণ বেশি নেকি লিখে দিব। সুবহানাল্লাহ। এই জন্য মুসা আলাইহিস সালাম কাঁদছেন, আল্লাহ আমাকে ওই নবীর উম্মত বানিয়ে দাও যে নবীর উম্মত এক সেজদায় জিব্রাইল আলাইহিস সালামের সারা জীবনের তিরিশ হাজার বছরের সিজদার নেকি নিয়ে গেল। আমরা সেই নবীর উম্মত, আমাদের কি করা উচিত আর আমরা কি করতাছি? আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। আর যদি ভিডিওটা ভালো লাগে কপি লিংক আর শেয়ার করে দিবা।